আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে জহির এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আজ আসছি নওহাটা কবুতরের হাটে। এই হাট সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে বড় হাট হয়, বেশি কবুতর ওঠে। যারা জহির এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো এবং সাবস্ক্রাইব করেনি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। চলুন দেখা যাক আজকে কবুতরের বাজার দর। দুইটা একসাথে ধর। গিরিবাজ নাকি এগুলা?
হ্যাঁ, গিরিবাজ।
কত পড়বে ভাই দাম এগুলার? পাশাপাশি ধরেন। কত পড়বে দাম এগুলার? কত পড়বে
পাঁচশো
জোড়া? কত জোড়া?
জোড়া হাজার
এক হাজার। বাসায় আরো কবুতর আছে, চাইলে দিতে পারবেন বাইরে থেকে।
চাইলে দিতে পারবো, আর বাপ মাকে তো দিতে পারবো, বাচ্চা চাইলে।
বাপ মা না, যেগুলো অন্য যেগুলো বিক্রি করার। নাম্বারটা বলেন ভাই, নাম্বারটা বলেন আপনার।
আমার নাম্বার,
ঢুকান না, একটু দাঁড়ান, নাম্বার বলেন তারপর ঢুকান।
ওই নাম্বার বড় ভাইয়ের কাছে নিতে হবে। আপনার নাম্বার দিয়ে দেন,
দিছেন? আর বলেন।
নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন, আবার জিরো ওয়ান সেভেন, সাতষট্টি ছিচল্লিশ নয়।
সবুজ সবজি কবুতর দুইটা দুই হাতে দেন।
আমার কাছে আর দুই সেট থাকলো ভাই।
এটা জোড়া নাকি ভাই?
জোড়া
এই জোড়া আর এই একটা, আর একটা আছে সিঙ্গেল।
সিঙ্গেল নর,
তিনটা কত দিয়ে নিলেন?
তিনটা নিলাম চোদ্দশো দিয়ে।
চোদ্দশো পড়লো তিনটা। আচ্ছা ভাই, এটা ওড়া বাজি কেমন আছে ভাই কবুতরের?
খেল উড়ন বাজি খুব সুন্দর,
খেল উড়ান বাজি ভালো আছে না? আচ্ছা
তিন সাড়ে তিন ঘন্টা দম দেয় কবুতর।
ঠিক আছে। কোথা থেকে আসছেন ভাই আপনি? নওগাঁ থেকে?
ভাই নওগাঁ নেওয়াজপুর থানা।
নিয়ামতপুর থেকে। আচ্ছা,
গরমা না।
আবলুকটা দেখি, আপনি দেখান। সবুজ, এটাকে কি বলে? আবলুক বলে এটাকে। এটা নর না মাদি ভাই?
নর নর
নর কবুতর। আর এটা?
দুইটি সমুদ্র নর।
দুইটাই নর। উড়বে না। কত যাচ্ছে না এগুলা পিস?
এগুলি দুশো টাকা, দুশো বিশ টাকা।
দুইশো টাকা। আচ্ছা, কি চোখ এটা?
তা বলতে পারবো না।
আচ্ছা, ধরা কবুতর নাকি?
না, আমার বাড়ির আমি ওই কি চোখ কি কবুতর এদের নাম এসব মিয়া নাই।
আচ্ছা আচ্ছা,
সব দাম
বলেন শুনি, বলেন।
এটা জোড়া নাকি?
মেলা বলেছে দাদা, চারশো তিরিশ বলেছে। দাঁড়া চারশো তিরিশ ভাই আপনার পাঁচশো
উড়ে কেমন ভাই এগুলা? দাম কত পড়বে?
দাম ভাই সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
তাহলে বেচতাম না, জ্বালাইছে বাড়িতে।
আচ্ছা ঠিক আছে। এটা কি গিরিবাজ ভাই? এটা নর না মাদি? আর সবুজটাও নর? সবুজটা মাদি, এটার সাথে এটা জোড়া। আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন জোড়া এটা? পাঁচশো টাকা। পাঁচশো টাকা পড়বে। ওড়া বাজি কেমন আছে এগুলার? ভালো আছে না? আচ্ছা ভাই ঠিক আছে। এগুলা এগুলা গিরিবাজ
দানিশ ভাই দাম দিল প্রায়
না, হ্যাঁ গিরিবাজ, সবই গিরিবাজ।
কত হলে বিক্রি হবে এটা জোড়া?
তুখার বাচ্চা, এসব দামে হয় না ভাই।
এই জোড়া লাগবে সাতশো টাকা।
লেলে আলতো ফালতো দাম সাড়ে চারশো টাকা নেবো, চারশো করে তিন চার জন পাঁচজন আছে।
সাতশো টাকা।
কিছু খাইছো? খিচুড়ি খাবে? খাইতে হবে, যাচ্ছে
এটা ওড়া বাজি কেমন?
জোড়া বাজে ভালো।
ভালো না?
হুম।
দানিশ ভাই আবার কোথ গেল, সব টাকা নিয়ে গেল।
এটা কি ভাই জাগদোবাজ?
যাক নর কবুতর, নর কবুতর
এটা নর না মাদি? নর। কত যাচ্ছেন এটার দাম?
এটার দাম তিনশো যাচ্ছি।
তিনশো যাচ্ছেন। দাম দর করা যাবে নাকি? পায়ের ফেদারটা দেখি একটু। এটা ওড়া বা বাজি আছে?
হ্যাঁ, উড়োনো আছে, বাজেও আছে।
উড়ন বাজি দুইটাই আছে নাকি? বাসার কবুতর আছে নাকি ভাই?
হ্যাঁ, আরও তিরিশটার মতো আছে।
আচ্ছা নাম্বারটা বলেন।
Zero one six one four one four seven five eight nine four three.
Zero one six হ্যাঁ one four seven five eight nine four three. একটু পা ধরে দেখান তো ব্যালেন্স করে। ঠিক আছে।
বাচ্চার খবর অত ভালো না।
এটা ইংলিশ সরেরা নাকি? রানিং? এটা রানিং জোড়া
হ্যাঁ, দেড়শো হবে না দরদি। নব্বই ধরবো নি। হয় না, ওই
কত পড়বে এটা দাম?
বাল পোড়ায় দেবো। চাইছি তো এক হাজার টাকা, এক হাজার টাকা চাইছি।
হ্যাঁ এক হাজার চাচ্ছেন নাকি? দামাদামি করার সুযোগ আছে?
জি
বাসায় আর আছে ফেন্সি কবুতর?
না, এই জোড়াই ছিল।
এক জোড়াই ছিল না? ঠিক আছে ভাই।
সাদাটা কি ভাই? মাদি। এটা উড়ে কেমন? বাজি আছে? কত পড়বে এটা? তিনশো। আর এটা এটা কি কবুতর? নর এটা? এটা আড়াইশো। খেল আছে? আচ্ছা ভাই ঠিক আছে। আর এই সিরাজি জোড়া দেখে একটু দেখান তো এটা। ওরে বাপরে, সাইজ তো ভালোই বড় আছে।
ভাই ওটি নর না মাদিকে?
এটা এটা কত পড়বে জোড়া? আটশো টাকা পড়বে। এটা রানিং নাকি? রানিং ভাই এটা? ঠিক আছে ভাই। এটা কালদম না ভাই? পাশাপাশি ধরেন একবারে, ওইভাবে ওইভাবে ওইভাবে। কত যাচ্ছেন এটার দাম?
এটা চা আছে আটশো টাকা,
উড়ে কেমন?
তিন ঘন্টা দম গ্যারান্টি।
তিন ঘন্টা উড়বে। আচ্ছা ভাই ঠিক আছে। এগুলা কি গিরিবাজ? এগুলা
কি ভাই?
এগুলা গিরিবাজ?
হ্যাঁ, এগুলো গিরিবাজ। হ্যাঁ, গিরিবাজ।
সাদাটা এমনি বের করেন তো একটু হাতে দেখি খালি আপনার হাতে।
গিরিবাজ।
এগুলা উড়ন বাজি কেমন হবে?
এগুলান ভাই উড়ন বাজি খারাপ না, ভালোই হবে। হ্যাঁ, আমি আমি ঘরে পালি তো আমি সময় দিতে পারি না, আমি উড়াইতে পারি না আর কি।
উড়ান না, ঘরে আটকাই পালেন নাকি? কত পড়বে এটা?
আমার কাছ থেকে নিয়ে যায় ভাই। আমি এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, এটা ছশো টাকা বিক্রি হয়ে বিক্রি হয়ে গেছে, টাকা দিয়ে গেছে, বাসা থেকে নিবে।
ছয়শো দিয়ে বিক্রি করছেন। আচ্ছা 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 আচ্ছা। আর এটা কি? এটা
ওইটা আছে ক্রস মাদি, ওইটা গোবিন্দ আর গিরিবাজ, ইয়া রেসারের ক্রস।
ওই হোমার জোড়াটা দেখি, রেসার।
রেসার এই যে এই যে দুটা জোড়া লোক।
এগুলো রেসার নাকি?
হ্যাঁ, এগুলো রেসার। আমি আসলে কবুতরকে সময় দিতে পারি না, এগুলো বাচ্চা কবুতর ভাই, এগুলো তিন পরের বাচ্চা, বাচ্চা এগুলো এক হাজার এক হাজার।
আচ্ছা, কত পড়বে এগুলা? তিন পর হয়েছে মাত্র। কত পড়বে এগুলা? এক হাজার টাকা। বাসায় আরো আছে নাকি?
হ্যাঁ, বাসা zero one eight two four four eight four nine eight two.
ওর নাম্বারটা বলেন ভাই। Zero one eight two four four eight four nine eight two. আচ্ছা, নহাটা বাসা।
হ্যাঁ, নটা কলেজ নেই।
ঠিক আছে ভাই। এটা ভাই জোড়া, এগুলা জোড়া
ভাইরা কবুতর।
ধরেন তো ভাই একটু, এটা কি গিরিবাজ নাকি?
হ্যাঁ
কত যাচ্ছেন জোড়া?
আটশো।
আটশো টাকা। ওরা বাজি কেমন এগুলার?
ওরা ভালো।
ভালো না? বাসায় আছে আরো?
হ্যাঁ আরো মেলা আছে।
বাইরে থেকে চালিয়ে দিতে পারবেন?
হ্যাঁ
নাম্বারটা বলে দেন।
Zero one seven আবার জিরো ওয়ান সেভেন
Zero one seven, আবার জিরো ওয়ান সেভেন, তারপর সাতষট্টি ছিচল্লিশ নয়।
সাতষট্টি ছেচল্লিশ নয় ছেচল্লিশ
আচ্ছা ভাই ঠিক আছে। আপনার বাসা কোন জায়গায়?
দুয়ারি
এটা কোন দিকে?
এই যে সামনে।
ঠিক আছে। এটা হোমার নাকি ভাই?
রেসার।
রেস করে না আছে এগুলার?
হ্যাঁ রেস করানো আছে। ইনকাম করে দাও না
কত দূর থেকে ছাড়ছেন?
চাপাই।
চাপাই থেকে নাকি?
ভাই যেটা ইয়ে
চাপাই কত কিলো হয় এখান?
চাপাই মনে হয় পঁয়ত্রিশ কিলো না চল্লিশ কিলো জানি।
পঁয়ত্রিশ চল্লিশ কিলো রেস করা আছে। কত যাচ্ছেন দাম ভাই?
কেলো কেলো বলবেন এগুলো বিক্রি হয়ে যায় না? না ভিডিও করছেন না, বাসায় আরো আছে।
কেমন দাম পড়বে ভাই এগুলার?
দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া নাকি? আচ্ছা, ট্যাগ আছে না?
ক্লাবের ট্যাগ করানো আছে।
আচ্ছা, পায়ে ট্যাগ আছে। আচ্ছা, এই এটা দেখি একটু।
এটা লক।
ওটা জোড়া আছে, ওই একটাই দেখান ভাই।
হ্যাঁ জোড়া আছে, যেতে হবে।
আচ্ছা ভাই,
এটা নর।
এটা কি কালার বলে? এটা টাইগার ধরে নাকি এগুলা?
টাইগার ধরে মিলিয়েও ধরে, টাইগার এটা ধরে, এটা মাদি।
কত পড়বে এটা?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার। এগুলা রেস করানো আছে নাকি?
এগুলো রেস করা সব একই।
বাসায় আরো আছে না ভাই?
বাসায় আরও আছে।
আপনার নাম্বারটা বলেন।
Zero one six seven zero six one seven two six three.
Zero one six seven zero six one seven two six three. আচ্ছা ভাই।
হ্যাঁ হলো ভিডিও আপনার হলো?
ভাই এটা গিরিবাজ না অন্য কিছু? এত বড় কবুতর নর নাকি?
হুম
কত পড়বে এটা ভাই?
ভাই দিবেন
পাঁচশো টাকা। আপনি কত বললেন?
তিনশো টাকা।
তিনশো। আচ্ছা,
কত?
এটা লাক্ষা তাই না? রানিং এটা কত পড়ে জোড়া? পনেরোশো টাকা। হুম, ডিম বাচ্চা ঠিক আছে নাকি? লাক্ষা পনেরোশো টাকা চাচ্ছে। ঠিক আছে। দুইটাই মাদি ভাই।
জি ভাই দুইটাই মাদি ভাই।
বাসার কবুতর না ধরা এগুলা?
বাসারই কবুতর ভাই।
কত যাচ্ছেন এগুলা?
ভাই তিনশো টাকা পিস চাচ্ছি।
তিনশো টাকা পিস।
হুম হ্যাঁ আরও আছে ভাই।
বাসায় আরো আছে নাকি কবুতর? বাইরে থেকে চাইলে দেওয়া যাবে?
হ্যাঁ বাইরে থেকে চাইলেও দেওয়া যাবে।
বাসা কোথায় আপনার?
নওদা।
পাড়া ভাই।
নওদাপাড়া আমচত্বর।
হ্যাঁ জি ভাই।
তাহলে নাম্বারটা বলে দেন।
Zero one seven nine seven eight three double six nine six.
Zero one seven nine seven eight three double six nine six.
হুম।
ঠিক আছে ভাই, হাতে রাখেন ভাই, আমি খালি।
আমার হাতে রাখবো ভাই।
এটা নর না মাদি ভাই? এটা
ভাই এটা মাদি।
মাদি কবুতর?
সরি ভাই, এটা নর্মাল নর ভাই।
নর তো মনে হচ্ছে। কত যাচ্ছেন এটা?
আড়াইশো টাকা।
আড়াইশো। দেখি একটু ভাই।
না, হাতে ধরেন আপনি
আড়াইশো টাকা নর নাকি? ওড়া বাজি কেমন এটার?
ভাই, ধরা হয়তো বলতে পারবো না,
ধরছেন নাকি?
আমার ওটাই ধরা। হাতে খাতে এসেছিল, নেটের ভিতরে ঢুকে গেছে, যে সাতটা বান্ধে রেখে দিই।
এগুলা ভাই, এগুলা সব কি গিরিবাজ?
হ্যাঁ
দু একটা দেখান তো একটু ভালো দেখে।
দেখেন, আপনি দেখেন, সব আছে,
এগুলা খেল টেল কেমন?
খেল আছে। আমার ধরা কবুতর এখানে।
এগুলো সব ধরা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই কবুতরটা দেখে, এটা এটাও গিরিবাজ।
দেখেন কি এটা গিরিবাজ না,
এগুলা কেমন পড়ে পিস? এটা দেখি উদাটা।
এটা মাদি,
এগুলা কত করে পড়ে ভাই?
তিনশো টাকা করে।
তিনশো টাকা পিস না? এই কবুতরটা চোখটা সুন্দর আছে। এটা দেখি, এটা বাইরে থেকে চাইলে দিতে পারবেন নাকি কবুতর? তাহলে আপনার নাম্বারটা বলেন ভাই।
Zero one seven zero চার পঁয়ষট্টি
Zero one seven zero four six five
পঁয়ষট্টি উনচল্লিশ
three nine সাঁইত্রিশ না?
সাঁইত্রিশ।
আচ্ছা ঠিক আছে ভাই। চাচা এগুলো কত করে বাচ্চা চাচ্ছেন?
ষাট দুশো আশি টাকা, দুশো আশি দুশো ষাট জোড়া।
হ্যাঁ, দুইশো ষাট দুইশো আশি টাকা জোড়া নাকি? খাবার বাচ্চা দুইশো ষাট দুইশো আশি টাকা জোড়া। বাচ্চাগুলো সাইজ ভালো আছে।